ব্যবসায়িক কিংবা রাজনৈতিক গুরুত্বপূর্ণ সব বৈঠকেই ইলন মাস্কের সাথে থাকে তার 4 বছর বয়সী ছেলে lil X। কোনো কোনো জায়গায় তো 5 সন্তানকে নিয়েই হাজির হন এই ধনকুবের। অনেকেই একে ছেলেমেয়ের প্রতি একজন বাবার নিখাদ ভালোবাসা হিসেবে দেখলেও সমালোচনার মুখেও পড়তে হচ্ছে ইলন মাস্ককে। অনেকেই তার এই কর্মকাণ্ডকে আখ্যা দিচ্ছেন মাস্কের অভিনব রাজনৈতিক কৌশল বলেও।
And X is with him, X.
Oval office থেকে শুরু করে স্পেস এক্সের রকেট লঞ্চিং, বাণিজ্যিক আলোচনা কিংবা বিশ্ব নেতাদের সাথে রাজনৈতিক বৈঠক, সব জায়গাতেই বাবা ইলন মাস্কের হাত ধরে গুটি গুটি পায়ে হাজির হয় 4 বছর বয়সী lil X।
I hope that the person that's in charge and the other people that report to me that are in charge are allowed to do the right thing, namely make sure
মার্কিন president Donald ট্রাম্পের দফতরে প্রায় প্রতিদিনের অতিথি এখন ছোট্ট এক্স। গুরুত্বপূর্ণ সব press ব্রিফিংয়ের মাঝে চলতে থাকে তার দুষ্টু মিষ্টি কর্মকাণ্ড। কাজের মাঝেও ছেলেকে কখনো কোলে কখনো ঘাড়ে বসিয়ে শান্ত রাখার দায়িত্ব পালন করেন বাবা মাস্ক। এমনকি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের মতো নেতাদের সাথেও কোনোরকম দ্বিধা ছাড়াই খুনসুটিতে মেতে উঠতে দেখা গেছে মাস্ক পুত্রকে। গুরুত্বপূর্ণ রাজনৈতিক অনুষ্ঠানে সন্তানকে নিয়ে হাজির হওয়ার ইতিহাস নতুন নয় মাস্কের জন্য। কেবল এক্সই নয়, কোনো কোনো অনুষ্ঠানে উপস্থিত হন নিজের 5 ছেলেমেয়েকে নিয়েই। আপাতদৃষ্টিতে সন্তানদের প্রতি মাস্কের নিখাদ ভালোবাসার বহিঃপ্রকাশ মনে হলেও ধনকুবেরের এমন আচরণের সমালোচনাও করেছেন অনেকে। বলছেন, গুরুত্বপূর্ণ মিটিংয়ে এক্সের দুষ্টুমি বারবার মনোযোগ বিচ্ছিন্নের কারণ হয়ে ওঠে। নিজেদের সুবিধার্থে গুরুত্বপূর্ণ বিষয় থেকে সবার মনোযোগ সরাতে এটা ট্রাম্প মাস্কের কৌশল হিসেবেও আখ্যা দিয়েছেন অনেকে।
and terrific And I can't imagine a judge saying, well, it may be corrupt, but you don't have to. This is X, and he's a great guy, high IQ.
জনসম্মুখে নিজের শিশুকে বারবার নিয়ে আসা নিঃসন্দেহে একটি রাজনৈতিক কৌশল। মানুষের মানবিক ও সদয় দিককে জাগিয়ে তুলে অন্যান্য অনেক গুরুত্বপূর্ণ বিষয় থেকে তাদের মনোযোগ সরিয়ে ফেলতে সহজেই কাজে দেয় এটি।
তবে মাস্কের জীবনী লেখকের দাবি, সন্তানের শৈশবের কোনো মুহূর্তেই অনুপস্থিত থাকতে নারাজ বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্ক। 4 বছর বয়সী ছোট ছেলেকে তিনি ডাকেন নিজের ইমোশনাল সাপোর্ট হিউম্যান হিসেবে। Sabrina Nusrat, Jamuna news.